এই মেয়েটা কোনো মানুষ না, সে অত্যাধুনিক একটা রোবট। আজ থেকে কয়েক মাস আগে এক সায়েন্টিস্ট পৃথিবীর সমস্ত আবর্জনার স্তূপে একটা নষ্ট রোবটের মাথা পেয়েছিল। তাই সে ওটাকে নিজের বাড়িতে নিয়ে আসে আর দিনরাত পরিশ্রম করে তার সমস্ত সমস্যাগুলো খুঁজে বের করে। আর প্রায় সপ্তাহখানিক খাটাখাটনির পর সে নতুন শরীর দিয়ে এই রোবটটাকে আবারও কমপ্লিট করে ফেলে। আর অবশেষে রোবটটার জ্ঞান ফিরে আসলে সবার প্রথমে সে অবাক হয়ে ডক্টরকে জিজ্ঞাসা করে সে কে আর এখানে আসলো কিভাবে। আসলে ঘটনায় রোবটটার কোনো কিছুই মনে নেই। ডক্টর তাকে নাম দেয়, সেটার নাম হলো এলিটা। ডক্টর তাকে নিয়ে বাইরে বের হয়। এলিটা দেখতে পায় আকাশে বিশাল বড় একটা স্পেসশিপ ভেসে আছে। সে বুঝতে পারে না যে ওটা কি। আর তখন ডক্টরের কথায় আমরা জানতে পারি যে ভবিষ্যতের এই পৃথিবীতে প্রায় 300 বছর আগে নাকি একটা বিশ্বযুদ্ধ হয়েছিল, সেখানে পুরো পৃথিবী একটা ধ্বংসস্তূপে পরিণত হয়, যেখানে গরিব মানুষেরা বসবাস করে আর উপরে ওই স্পেসশিপে বসবাস করে একটা হাই সোসাইটির মানুষেরা। আর এই পৃথিবীতে মানুষ তার শরীরে কোনো অঙ্গ হারিয়ে ফেললে সেটাকে রোবোটিক্স হাত পা দিয়ে প্রতিস্থাপন করা যায়, এটা এখন কোনো ব্যাপারই না। এমন অনেক মানুষ আছে যাদের পুরো শরীরটা রোবট, শুধু ব্রেইনটা আর অনুভূতিটা মানুষের। আর এলিটা ঠিক তেমনই একটা রোবট। সেখানে কিছুদিনের মধ্যেই হিগো নামে একটা ছেলের সাথে তার বন্ধুত্ব হয়। দুজনে এদিক ওদিক ঘুরে বেড়ায় আর খুব আনন্দে তাদের সময়টা কাটে। ডাক্তারের সাথেও এলিটার একদম বাবা মেয়ের সম্পর্ক হয়ে যায়। একদিন হিগোর সাথে একটা খেলা খেলতে গিয়ে এলিটা বুঝতে পারে যে এখানে থাকা অন্যান্য রোবটদের তুলনায় তার স্কিল অনেক ভালো, কিন্তু সে কিভাবে এত ভালো খেলতে পারছে বা তার মধ্যে বাকিদের তুলনায় এত শক্তি কিভাবে আসলো সেটা সে জানে না। একদিন হিগো এলিটাকে তার পছন্দের একটা জায়গায় নিয়ে যায়, কারণ সেখান থেকে উপরে ভাসমান স্কাই সিটি খুব সুন্দর দেখা যায়। হিগোর একটা গোপন ইচ্ছা হলো সে একদিন ওই জায়গায় যাবে। আর ডক্টর যেহেতু এলিটাকে এই স্কাই সিটি থেকে আসা আবর্জনা থেকেই তৈরি করেছে, এর মানে হলো যখন সবকিছু ঠিকঠাক ছিল তখন এলিটা আসলে ওখানকারই বাসিন্দা ছিল, কিন্তু তার এখন কিছুই মনে নেই। তারপর একদিন এলিটা দেখতে পায় ডক্টরের উপর কিছু খারাপ রোবট আক্রমণ করেছে, যা দেখে সে সাথে সাথেই তার সামনে আসে আর ওই রোবটদের সাথে লড়াই করতে শুরু করে। সেখানে তার লড়াই করার স্কিল খুবই ভালো। দানবীয় শক্তিশালী এই রোবটগুলো এলিটার সাথে পেরে উঠতে পারে না আর সেই ডাক্তারকে তাদের হাত থেকে সে বাঁচিয়ে নেয়। সেদিন ডাক্তারের কাছে এলিটা জানতে পারে ওই খারাপ রোবটগুলো আসলে স্কাই সিটিতে থাকা ভিক্টর নামের এক সন্ত্রাসীর কথা মতো কাজ করে।